আজকে বানাইয়াম কচুর পাতা দিয়া হিদল দিয়া পুলি। এর লেগে আয়া পড়ছি কচু খেতে, কচুর পাতা তোলার লাগিয়া। দেখেন কত কচু এই জায়গায় কিন্তু আমরা কচু লাগাইছিলাম, এখন পানির লেগে কিন্তু কচুগুলা হয় নাই। এখন ভালো ভালো দেখিয়া কিছু কচুর পাতা উড়াই নেম। এই যে পাতাটা কিন্তু অনেক সুন্দর, আবার আবাত্তিও আছে। পাতাটা উড়াই নিতেছি। কচু খেতে তো ঢুকছি, যদি চিনা জোরে ধরে তো শেষ। এখন কিছু পাতা উড়াই নেই। কচু পাতা কিন্তু উড়ানি শেষ, এখন যাইগা বাড়ি যাইয়া কচু পাতাগুলো পরিষ্কার করে নেই। আজকে এত পরিমাণ রোদ উঠছে আর এত গরম লাগতাছে, গরমের কারণে আজকে বাইরে আইয়া পড়ছি রান্না করতে। আর রোদ উঠছে দেখে কিন্তু চুলাটা অল্প অল্প শুকাইছে। আমি কিন্তু এই জায়গায় পেঁয়াজ রসুন যা লাগবে সবকিছু ছিলাই নিছি। এই যে এখন এগুলো একটু হামানদিস্তার মধ্যে ছেঁচে লইয়াম। আমার এক ভিডিওর মধ্যে একজনে কমেন্ট করছে আমার হামানদিস্তাটা নাকি পরিষ্কার নাই, ময়লা, এটার কালারই এমন। এটা আমি 6 বছর থেকে ব্যবহার করতেছি, তো এটা আর কেমন থাকতো, এটার কালারই এমন হয়ে গেছে, এটা কিন্তু কোনো ময়লা নাই। এখন আমি পেঁয়াজ রসুন ছেঁচে লইতেছি। রসুন কিন্তু ছেঁচা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ ছেঁচে লইতেছি। পেঁয়াজ রসুন সবকিছুই কিন্তু ছেঁচা হয়ে গেছে। এখন আমি আগে থেকে কড়াই বসায় রাখছিলাম চুলার মধ্যে গরম হওয়ার লাগিয়া। এখন পেঁয়াজ রসুন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিতেছি। এই যে। এখন পেঁয়াজ রসুনটা আমি কিছুক্ষণ ভাজিয়া লইয়াম তেলের মধ্যে। পেঁয়াজ রসুনটা ভাজা হইতে হইতে এদিক দিয়ে আমি এই যে হিদলটা নিছি, হিদলটা ধুয়ে নিয়াম। এই যে হিদল আমি পরিষ্কার করে দিয়ে ধুয়ে নিতেছি। হিদলের গায়ে কিন্তু আঁশ আছে, এই যে।
আমার হিদল দুটা কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিছি এই যে। আর এখন দেখি পেঁয়াজের কি খবর, পেঁয়াজ রসুনের। পেঁয়াজ রসুনটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু ভাজি করে নেম লাল লাল করে, আর একটু ভাজলেই কিন্তু হয়ে যাইব। পেঁয়াজ রসুন কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি অল্প পানি দিয়ে লইতেছি। এখন পুলির যে পুরটা আছে এটা বানানোর লাগে রাখবো আমার মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ। এখন সবকিছু আমি দিয়ে লইতেছি। মশলার বাড়িটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিছি। আর এখন দিয়ে দিতেছি দুইটা হিদল, এই যে। এখন মশলাটা কিছুক্ষণ হিদলের সাথে ভালোভাবে কষাই নিলাম। হিদল কষিটা দেখেন কোন পর্যায়ে আছে, একবার অনেক পানি আসছিল, এতটুকু শুকাই নিছি। এটা কিন্তু এখনই রেডি হয় নাই, একবারে ভালোভাবে জোর জোরে করতে হইব। উপর দিয়ে যখন একবারে তেল ছাইড়া দিব, তারপরে গিয়ে মনে হইব যে এটা হইছে। এটা কিন্তু লাড়ালাড়ি করতেই থাকা লাগবো, নাইলে কিন্তু একবারে নিচে দিয়ে লাগিয়ে যাইব, পুড়ে যাইব, খাইতে একদম ভালো লাগতো না। পুলির যে পুরটা আছে ওটা হইতে হইতে এদিক দিয়ে আমি পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নেই। আর দেখে নেই পাতার গায়ে কি কোনো পোক মাকড় আছে নাকি। কচু পাতা কিন্তু এমনিতেই ভিজে না, এই দেখেন, তারপরেও তো একটু ধোয়া লাগে, না ধুলে তো হয় না। সবগুলো পাতাই কিন্তু আমি এভাবে পরিষ্কার করে ধুয়ে নেম। দেখেন কচুর কষ লাল হয়ে রয়েছে, এক পাতা থেকে আরেক পাতার মধ্যে কচুর কষ দিয়ে ওইটা ভরছে, আর পানিটা একবারে লাল হয়ে গেছে। এই যে হিদল কষিটা কিন্তু রেডি। দেখেন কতটা জোরজোড়া করে আমি নিছি, একবারে কিন্তু জোরজোড়া হয়ে গেছে। এই যে, আর যে সুন্দর একটা গ্রান বার হয়েছে হিদলের। এখন আমি এটা নামাই নিতেছি। পুলির পুর কিন্তু রেডি। পুলি বানানোর লাগে কিন্তু কচু পাতা নিয়ে নিছি। এখন এই যে এভাবে দুইটা করে কচু পাতা দিয়ে বাস করে, তারপরে এই যে এখান থেকে অল্প অল্প করে নিয়ে প্রথমে এই পাতাটা বাস করে নিয়ে ভিতরেরটা, তারপরে এই যেটা এভাবে কিন্তু খুব সুন্দর করে বাস করে নিছি। পুলিটা বাজার সময় কিন্তু যেই সাইডটা বাস করছি ওই সাইডটা নিচে দেওয়া লাগবো, নাইলে কিন্তু একবার সুইটটা দেব। এই যে
এই যে দুইটা হয়রা পাতা লইয়া এই যে এবার সুন্দর করে এই যে পুলি বানানির মহিষটাও লইলাম। এই যে সুন্দর হয়ে এবার বাস করে লইতাছি, বাস করে হাইরা করে আমরা এবার বানাই সুন্দর করে। এনা উস্তাদ
ভাবি বাস করে দিতেছে আর আমি একটা একটা করে বাজতাছি। সবটি পুলি এখন আমি এভাবে বানাই নেম। সবগুলা পুলি কিন্তু বানানো হয়ে গেছে। এই যে সবগুলো, এই সবটা পুর দিয়ে আমার এই জায়গায় কয়টা পুলি হয়েছে, 7টা পুলি হয়েছে। এই যে পুলিটি এক সাইড কিন্তু হয়ে গেছে, এখন আমি উল্টাই দেই আরেক সাইড। এই দেখেন কত সুন্দর হয় কিন্তু একটা সাইড হয়ে গেছে। এটা কিন্তু উল্টানোর সময় সাবধানে উল্টাইতে হইব, নাহলে কিন্তু একবারে বাস খুলে যাইলে বাড়িয়ে যাবে পুরটার ভিতর থেকে। পুরিগুলো কিন্তু আমি উল্টায় পাল্টায় সুন্দরভাবে বাজিয়ে নিছি। দেখেন পুরির কালারগুলো কত সুন্দর হয়েছে। এই যে পুরিগুলো কিন্তু একবারেই হয়ে গেছে, এখন আমি একটা একটা করে নামাই নেম।
মুতে কি বড়া?
কচু দিয়ে হিদলের বড়া।
এই যে তৈরি হয়ে গেছে আমার কচু পাতা দিয়ে হিদলের পুলি। দেখেন পুলিগুলো কত সুন্দর হয়েছে, আর হিদলের যে সুন্দর একটা গ্রান বার হয়েছে, গ্রানটা কিন্তু অনেক ভালো লাগতেছে। এই পুলিগুলো কিন্তু খাইতে অনেক মজা। এই পুলিগুলা যারা এখনো খান নাই তারা অবশ্যই বানায় খাইবেন। আর আমরা তো সবসময় খাইতে পারি, কারণ আমরা গ্রামে থাকি। গ্রামে থাকার মজাই কিন্তু অন্যরকমের, যা মন চায় তাই খাওয়া যায়। তারপর আবার ফ্রেশ ফ্রেশ একবার টাটকা টাটকা। তো এখন তো মাগরিব আজান দিয়ে দিতেছে, এখন আর খাওয়ার সময় নাই। আজকে খাওয়া দেখাইলাম না। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।